Noakhali হাতিয়াতে দ্বীপ উন্নয়ন সংস্থার পঞ্চাশ বছর পূর্তি উদযাপন করা হয়েছে।
বড় হাতিয়াতে এই ধরনের বড় সম্মেলন আমার মনে হয় প্রথম।
এই দ্বীপ উন্নয়ন এই সংস্থাটি আমার কাছে মনে হয়েছে কোনোভাবেই অন্যান্য অর্গানাইজেশনগুলোর চেয়ে কম।
অর্জন, সুযোগ, অন্তরায় এবং আগামী পথচলাকে সামনে রেখে দ্বীপ উন্নয়ন সংস্থার প্রধান কার্যালয়ে তিন দিনব্যাপী পাঁচ দশক পূর্তি উদযাপন করা হয়।
Hatiya নিউ, সারা দেশের কথা সব সময়।
হাতিয়াতে দ্বীপ উন্নয়ন সংস্থার পাঁচ দশক পূর্ণতার পূর্তি উদযাপন করা হয়েছে। একুশে ফেব্রুয়ারি থেকে তিন দিনব্যাপী পঞ্চাশ বছর পূর্তি উদযাপন চলবে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আলোচনা করেন দ্বীপ উন্নয়ন সংস্থার নির্বাহী পরিচালক বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম সাহেব।
আর আমরা তো চলে যাব, তোমরা থাকবা। আজকের আলোচনা যেটা হবে সামনে, আগামী পঞ্চাশ বছর দ্বীপ উন্নয়ন সংস্থা কিভাবে দেখতে চাই নিজেকে। এখন তো চারশো কর্মী আছে, পঞ্চাশ হাজার উপকারভোগী আমাদের সাথে কাজ করতেছে। ওরা তোমাদের আমাদেরকে বিশ্বাস করে প্রায় একশো কোটি টাকার মতো আমাদেরকে আমানত দিয়েছে। এইটা দিয়ে আমরা প্রতিটি গ্রামে, এখানে ব্যাংক নাই, অন্য ঋণ প্রতিষ্ঠান নাই, কিন্তু এখনো প্রতিদিন একশো থেকে দেড়শো কোটি টাকা এসব এলাকাতে কি করতেছে মানুষ, লাগতেছে চাটতেছে না। এইগুলি আগামী পঞ্চাশ বছরে কি হবে এটা নিয়ে আমরা আলোচনা করব। দুইটা সেশন হবে।
উক্ত পঞ্চাশ বছর পূর্তি উদযাপন অনুষ্ঠানে আমন্ত্রিত হলেন হাতিয়া উপজেলা নির্বাহী অফিসার মহোদয়।
এখানে ওনারা যে কাজটা করেন, they do much and more research on this. আমার কাছে যেটা মনে হয়েছে, এই জন্য এই একটা দ্বীপের মধ্যে এই অনেকে এই হাতিয়াকে প্রত্যন্ত এলাকা বলে থাকে, এর মধ্যে এত সফিস্টিকেটেড অর্গানাইজেশন বাংলাদেশের অনেক উন্নত জায়গাতেও নাই। আমি এই কর্তৃপক্ষ যারা এই প্রতিষ্ঠানটা পরিচালনা করছেন তাদেরকে অবশ্যই সাধুবাদ জানাই।
দ্বীপ উন্নয়ন সংস্থার পাঁচ দশক পূর্তি উদযাপন অনুষ্ঠানে বক্তব্য রাখেন হাতিয়া দ্বীপ সমিতির সম্মানিত সভাপতি ডাক্তার জাহেদুল আলম সাহেব।
আপনারা তিনশো থেকে চারশো কর্মী স্বেচ্ছাসেবক সহ প্রায় পঞ্চাশ হাজার লোক আপনারা দেখাশোনা করেন বা তাদের দায়িত্ব আপনাদের উপর। এটা একটা প্রশংসনীয় উদ্যোগ।
অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন দ্বীপ উন্নয়ন সংস্থার সম্মানিত কর্মকর্তাবৃন্দ।
আগামীর পথ চলা কি কি? এক, দুই, তিন, চার এর শুভ উদ্বোধন ঘোষণা করছি।
অধিক লোক যদি, আমরা তো তিনটা অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড দিব, অধিক লোক যদি পুরস্কার যোগ্য হয় তাহলে আমরা সেটা পরীক্ষা নিরীক্ষা করব, আসলে তথ্যগুলো যে আনছেন এই তথ্যগুলো নির্ভরযোগ্য কিনা।
থানারহাট, হরণী, মনপুরা, লক্ষ্মীপুর সদর, খিলাবাজার, বেগমগঞ্জ, কাঞ্চনবাজার, হাতিয়া সদর, চন্দ্রগঞ্জ, চরমটুয়া ও কলাতলী। আপনারা কোথায়? আপনাদের বুথ কোনটা? কি নাম?
করতোয়া।
দ্বীপ উন্নয়ন সংস্থার পঞ্চাশ বছর পূর্তি উদযাপন তিন দিন ব্যাপী চলমান থাকবে। উক্ত অনুষ্ঠানে আমন্ত্রিত হলেন দ্বীপ উন্নয়ন সংস্থার প্রতিটি ব্রাঞ্চের কর্মকর্তা কর্মচারীবৃন্দ। অর্জন, সুযোগ, অন্তরায় এবং আগামীর পথচলাকে সামনে রেখে দ্বীপ উন্নয়ন সংস্থার প্রধান কার্যালয়ে তিন দিনব্যাপী পাঁচ দশক পূর্তি উদযাপন করা হয়।